আমাদের একটাই রাস্তা আছে আমাদের মৃত্যুর রাস্তা যে মৃত্যুর রাস্তায় রাজ্যের বিরোধী দল দেখছে এরাজ্যের যারা সিপিএমে আছে বিকাশ রঞ্জন অ্যান্ড কোম্পানি ফিরদোস শামিম হ্যাঁ যারা এই পুরো প্যানেলটা বাতিল চেয়েছিল তারা কিন্তু খুব ভালোভাবেই জানে সবাই অযোগ্য নয় আবার সবাই যোগ্যও নয় তারা সবাইকে বলি দিতে চেয়েছে সিপিএমকে এই রাজ্যে আবার প্রাসঙ্গিক করে তুলতে আর বিজেপি চাইছে আমাদের লাশের ওপরে দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার ওই শুভেন্দু অধিকারী হুম এরা চাইছে আমাদের লাশের ওপরে তৃণমূল সরকারকে হটিয়ে আবার ক্ষমতায় আসতে বিচারপতি সঞ্জীব খান্না আপনাকে বলছি আপনাকে বলছি বিচারপতি সঞ্জীব খান্না আপনিও দুর্নীতিগ্রস্ত দিল্লি হাইকোর্টের একজন সিনিয়র বিচারপতি ভার্মার বাড়ি থেকে আগুন লাগার ফলে বান্ডিল পাওয়া গেছে তার মানে উনি অযোগ্য তার মানে দেশে যতজন বিচারপতি সবাই অযোগ্য এ কোথাকার নেয় বিচার আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাকে বলছি খুশি তো আমার বাচ্চাটাকে শেষ করে দিয়ে আমার পরিবার শেষ করে দিয়ে খুশি তো শুভেন্দু অধিকারী এবার রাজনীতি হবে তো ভালো মতন মাননীয় দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার হবে তো রাজনীতি ছাব্বিশ সালে কদিন পরেই ভোটে দাওয়ামা বাসতে চলেছে সিপিএম চাইছে পুনর্নির্মাণ আর বিজেপি চাইছে এখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ এইবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাচুন হলো তো আমার ছোট বাচ্চাটা সর্বনাশ করে আপনার খুশি তো খুব আনন্দ রাজনীতি শুধু না আমাদের জীবনের কোনো মূল্য নেই